আসসালামু আলাইকুম। তো আমরা পূজার শেষ মুহূর্তে কিন্তু আপনাদেরকে দামি দামি যে খাদ্য শাড়িগুলা, যেগুলা মেঘদূত কাতান শাড়ি, খাদ্য শাড়ি, ইভেন যেগুলা গাদোয়াল শাড়ির মধ্যে আমরা অফার দিয়েছি, সব দামি দামি ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ টাকার শাড়িগুলা, যেটা আমরা পূজার একদম শেষ অফার, মানে এটা পূজার লাস্ট অফার আপনাদের জন্য, যেগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায় থাকবে এই কালেকশন। ইভেন এই কালেকশন কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে, আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কালেকশন থাকবে। ইভেন আমাদের দোতলার তিনটা শোরুমে কালেকশনগুলো থাকবে, প্লাস নিচতলার প্রত্যেকটা শোরুমে আপনারা এই ১৫০০ টাকার অফারের এই দামি দামি কাতানের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা এখনও পূজার কেনাকাটা করেন নাই, আগামীকাল হচ্ছে রোজ সোমবার, যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য ধামাকা। এটা হচ্ছে সম্পূর্ণ রেডের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র ১৫০০ টাকায় থাকবে আপনাদের জন্য পূজার শেষ মুহূর্তে ধামাকা। সব দামি দামি শাড়িগুলোর মধ্যে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন। এগুলো প্রত্যেকটা ৪,০০০, ৫,০০০ টাকার শাড়ি আমরা ১৫০০ টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, সম্পূর্ণ ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে এবং আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে পিওর খাদ্য, এটা হচ্ছে সিল্ক খাদ্য, যেটা ৭,৫০০ টাকার সিল্ক খাদ্য, এটাও আমরা অফারে দিয়ে দিলাম কত টাকায়? মাত্র ১৫০০ টাকায়, অনলি ১৫০০ টাকায় থাকবে কালেকশন। এটা সিগ্রিন টাইপের একটা কালার, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। সব দামি দামি শাড়ি দেখেন। যারা অনলাইনে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশন নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন আগামীকাল সোমবার, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা নেভি ব্লু কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার বডিটায়, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেল, কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এখানে দেখেন হাজার হাজার শাড়ি আছে আপনাদের জন্য, 1000 প্লাস ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আপনারা শোরুম আসতে দেখতে পারবেন। এগুলো আপনারা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম ৭ থেকে ৮ হাজার টাকা লাগবে খাদ্য শাড়ি। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনগুলো। এটা মেরুনের মধ্যে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা সিঁদুর লাল, কাজগুলো দেখেন কত গর্জিয়াস। এটা পাড়ের প্যানেলটা একদম পিটানো কাজ করা পাবেন। এবং এটা এখন যে কালার শাড়িটা দেখাবো, এটা হচ্ছে মসলিন কাতান। এটা হচ্ছে মসলিন কাতান, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিটার মধ্যে কাজ, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ, এবং আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায়। ওয়াও, এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এই কালেকশনটা নেবেন। এটা হচ্ছে আমাদের চারতলা শাড়ি লেহেঙ্গার একটা শোরুম। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন, বেনারসি কালেকশন, সব ধরনের কালেকশন পাবেন। ইভেন এই কাতানের অফারের কালেকশনগুলো থাকবে এই শাড়ি, হ্যাঁ সব অফার প্রাইসে পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এটা ব্ল্যাক কালারের মধ্যে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় থাকবে এই কালেকশন।
1500 টাকা।
এটা দেখেন, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500। দেখেন এখানে 1000 প্লাস ডিজাইন আছে আপনাদের জন্য, 1000 প্লাস ডিজাইন থাকবে এই পাঁচটার মধ্যে। তো অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন। এটার কালারটাও খুব সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইসও মাত্র 1500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।